আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো গতকাল আমাকে একজন কমেন্ট করছে, ভাই অ্যাম্পলিফায়ার বানানোর ভিডিও দেন। তা সে বোধহয় জানে না এই চ্যানেলে অনেকগুলোই আছে দেওয়া, কিভাবে অ্যাম্পলিফায়ার তৈরি করে এবং কি কি লাগে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো ভাই আপনি চাইলে দেখে নিতে পারেন এই চ্যানেলে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যেই দেখেন না কেন যদি আপনাদের কাজ শেখার প্রয়োজন হয়ে থাকে আমি যতটুক জানি ততদূর আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আবারও অ্যাম্পলিফায়ারের একটি বিষয় নিয়েই আপনাদের মাঝে চলে এলাম আজকের ভিডিও নিয়ে। তো দেখেন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি 24 ভোল্টের ট্রান্সফরমার। এখানে লেখাই আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে এসি সাইডের যে এখানে যে দুইটা তার আছে এটা হলো এসি সাইড। তো এখনও কোনো তার লাগানো হয়নি। তো দেখেন এখানে 24 ভোল্ট দেওয়া আছে এবং 12 ভোল্ট দেওয়া আছে। তো এখানে এই যে ট্রান্সফরমারগুলো, এগুলো আপনারা যদি এগুলো দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করেন অবশ্যই খুবই ভালো হবে। কারণ এখন যেসব অ্যাম্পলিফায়ারের জন্য যে ট্রান্সফরমারগুলো পাওয়া যায় এগুলো ভালো হয় না, এগুলো মেশিন দিয়ে বাঁধা ভালো হয় না, অনেক হামিং সমস্যা হয়ে থাকে। তো ট্রান্সফরমার কর যদি ঢিলা থাকে তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শব্দ আসে সার্কিটে। তো সেই জন্য আপনারা যদি ট্রান্সফরমার বানিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে ভালো হয়। তো দেখেন এটা দুই ট্রানজিস্টারের একটি বোর্ড, 1943 এবং 5200, খুবই একটি চেনা পরিচিত ট্রানজিস্টার। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ট্রানজিস্টার আমরা লাগিয়ে থাকি 24 ভোল্টে যদি এটা লাগানো হয় তাহলে কিন্তু আপনাদের ট্রানজিস্টারের মান দেওয়া লাগবে ভালো, না হলে কিন্তু আপনাদের ট্রানজিস্টারটা টিকবে না। এবং এই যে হিট সিনটা থাকে, হিট সিনটা কিন্তু খুবই ভালো মানের দেওয়া লাগবে, যেন আপনার ট্রানজিস্টার খুব তাড়াতাড়ি ঠান্ডা করে দিতে পারে। তো আপনারা যদি ট্রানজিস্টার নর্মাল দিয়ে হিটসিনও নর্মাল দেন তাহলে কিন্তু টিকবে না, ট্রানজিস্টার যত গরম হবে ততই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো দেখেন আপনারা বেস্টন সব থেকে ভালো, এগুলো বেস্ট কোয়ালিটির একটি বেস্টন। এখানে যে কটা ভলিউম আছে শুধু ব্যালেন্সের ভলিউমটা বাদে, এই ভলিউমটা বাদে আপনাদের যে বেস্টনে যে ভলিউম লাগানো আছে সব কটা ভলিউমই গিয়ার ভলিউম খুব ভালো মানের এবং বোর্ডটাও খুব গ্লাস বোর্ড কোয়ালিটির। তো আপনারা যদি এসব বেস্টন ব্যবহার করেন অ্যাম্পলিফায়ারে তাহলে কিন্তু খুবই ভালো হবে।
এই বেস্টনগুলো একদমই ভালো, আমি এর সাউন্ড কন্ডিশনও আপনাদের দেখাবো। এবং এই 24 ভোল্টে যদি আপনারা এই 100 ভোল্ট 10,000 ইউএফ এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বেশি ভালো হবে না, কারণ এটা 24 ভোল্ট আর ক্যাপাসিটার 100 ভোল্ট একটু বেশি হয়ে যায়, যার কারণে একটু 19-20 হতে পারে। তো 24 ভোল্টের সাথে আপনারা যদি 63 ভোল্ট 3300 ইউএফ ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। 63 ভোল্ট একদম ঠিকঠাক আছে, আপনারা 63 ভোল্টের জায়গায় 50 ভোল্টও ব্যবহার করতে পারেন। তো আর এর সাথে আপনারা ব্যবহার করবেন ভালো মানের একটি ব্রিজ ডায়োড, তাহলে খুবই ভালো হবে। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আমাকে এক ভাই কমেন্ট করছিল, সেই কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিওটা বানানো। তো অবশ্যই আপনাদের মতামতগুলো আমার কাছে কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই আমি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।